Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে, দেখছি যে গাছে কি কি ফুল ফুটেছে। তো গাছগুলোতে এখন বেশ ভালোই ফুল হচ্ছে। তো বাবা আসার পর গাছগুলোকে বেশ ভালোই পরিচর্যা করেছে। তো দেখলাম বেশ 3-4টে ফুল ফুটেছে। তো আজকে এই ফুল দিয়ে গোবিন্দর পুজোও হয়ে যাবে। আর আজকে ভ্লগটা বানাচ্ছি, বাবা মা তো এসছে বেশ কিছুদিন হয়েছে, আমরা ঘুরেও এসেছি, কিন্তু এর মাঝে না কোনোদিনও তেমন একটা ভ্লগ বানাইনি, খুব হয়তো রেয়ার একটা দুটো ভ্লগই বানিয়েছি। তো আজকে মনে করলাম যে চলো ভ্লগ বানাই আজকে একটা। তো মা আজকে ইলিশ মাছ রান্না করবে, তা ভাবলাম যে ঠিক আছে চলো ইলিশ মাছের ঝোল আজকে রেসিপি তোমাদের সবার সাথে শেয়ার করব। তো আজকে একটা ভ্লগ বানানো যাক। তো আজকে দিনে ভ্লগটা ছাদ থেকে স্টার্ট করছি, পুরো ভ্লগটা দেখো, আশা করবো ভালো লাগবে।
আজকে ওয়েদারটা দেখো কেমন একটু মেঘলা মেঘলা হয়ে আছে না, যদিও কিন্তু রোদের তাপ বেশ ভালোই আছে। আর যেহেতু এই ভ্লগটা অক্টোবর মাসে, তো অক্টোবর মাস কিন্তু তামিলনাড়ুতে বর্ষাকাল, এই সময় কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য বেশ একটু মেঘলা হয়ে আছে বলে ভাবলাম হয়তো আজও বৃষ্টি হতে পারে। তো ছাদে যেহেতু রয়েছি, তো ভাবলাম আমার এই ছোট্ট ছাদ বাগানে কী কী ফুল ফুটছে তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। তো এই ব্লগটা যেহেতু অক্টোবর মাসে, তখন গাছগুলো বেশ অনেকটাই ছোট ছিল, আর এখন কিন্তু গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আর রিসেন্ট ব্লগও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো গাছে আজকে বেশ 2-3টে চন্দন জবা ফুটেছে। আর এখন মানে এখনকার সময় মার্চ মাসে আমার এই চন্দন জবা গাছটাতে প্রচুর ফুল হচ্ছে। তো সেটাও আমি কখনো একটা ভ্লগে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই ছাদ বাগানটা করাই মূলত আমার এই গোবিন্দকে পুজো দেওয়ার জন্য। তো এখানে না আমরা সেইভাবে টাটকা ফুল না পাই না, ওই সপ্তাহে হয়তো একদিন দুদিন যখন আমরা মার্কেটে যাই বাজার করতে, তো তখন গিয়ে ঠাকুরের ফুল নিয়ে আসি। তো সেটা বড়জোর একদিন বা দুদিন চলে। তো ভাবলাম বেশ কয়েকটা গাছ লাগানো যাক, তাহলে টাটকা ফুল দিয়ে রোজ গোবিন্দর সেবা করা যাবে। তো এবার ছাদ থেকে এখন চলে আসলাম সোজা রান্নাঘরে। তো এসে দেখছি মা এখানে সমস্ত সবজিপাতি কেটে রেখে দিয়েছে, আজকে যা যা রান্না হবে তার। তো মাকে বলেছিলাম যে উচ্ছে আলু দিয়ে একটু চচ্চড়ি করো। তো চিংড়ি মাছ দিয়ে মা উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে একটা সুন্দর চচ্চড়ি বানায়, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে রয়েছে ইলিশ মাছ, কারণ বাবা মা তো আসার সময় অনেকগুলো ইলিশ মাছ এনেছিল। তো আমরা তারপরে ঘুরতেও গিয়েছিলাম, বেশ কিছুদিন আমরা ছিলাম না, তো যে কদিন বাড়িতে আছি এখন ভরপুর শুধু ইলিশ মাছই খাওয়া হবে। তো আজকে তো ইলিশ মাছ দিয়ে মাকে বললাম প্লেন একদম একটু ঝোল করো, পাতলা করে, খুব বেশি রিচ করার দরকার নেই, কারণ আমরা রিসেন্টলি ঘুরে এসেছি, তো শরীরটাও খুব একটা সবার ভালো ছিল না। তো তাই জন্য আজকে মা আলু বেগুন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা করে মাছের ঝোল করছে। তো এটাই হলো আমাদের বাড়ির স্পেশাল ইলিশ মাছের ঝোল। আর আমরা না বরাবরই এইরকম একটু পাতলা ইলিশ মাছের ঝোল খেতে পছন্দ করি সর্ষে বাটার থেকে।
তো মা এখানে রান্না করছে, তো ভাবলাম তোমাদেরকেও একবার দেখাই। তো মা আসলে কি হয়, আমার রান্না বান্না থেকে একদমই ছুটি হয়ে যায়, মা আমাকে একদমই রান্না করতে দেয় না। তো ভাবলাম মা যে কদিন আছে তাহলে মায়ের হাতের রান্নাই জমিয়ে খাওয়া যাক। তো এখানে এখন মা রান্না করছে উচ্ছে আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি, মানে তিতর চচ্চড়ি, যেটা মা খুব ভালো বানায়। তো মাকে বলেছিলাম যে এটা তুমি বানিও, আমার খেতে বেশ ভালোই লাগে। তো এখানে দেখো চিংড়ি মাছও ভেজে রেখে দিয়েছে, আর এদিকে মাছের ঝোলটাও অলমোস্ট ফুটে গেছে। আর মা না কাঁচা মাছ মাছের ঝোলের মধ্যে অ্যাড করে দিচ্ছে। তো ম্যাক্সিমাম সময় আমাদের বাড়িতে যখন মাছের ঝোল করা হয় ইলিশ মাছের, তো এইভাবেই বানানো হয়। তো মাছ ভেজেও কখনো হয়, কখনো কাঁচা মাছটাও অ্যাড করে দেওয়া হয় ঝোলের মধ্যে। তো দেখো এখানে মায়ের মাছের ঝোল রান্না করা হয়ে গেছে। আর আজকে দুপুরের লাঞ্চ মেনুতে তো রয়েছে ইলিশ মাছের ঝোল, একদমই পাতলা সিম্পল পদ্ধতিতে। আর ভাই যেহেতু মাছ খায় না, তো ভাইয়ের জন্য রয়েছে এখানে ডিমের কষা। আর এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ, তার সাথে তিতর তরকারি।
তো মায়ের রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, আর এখন মা এই যে পুজো দিচ্ছে, আর আমি এখন যাব স্নান করতে। এবার স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া করে নেবো, রেগুলার বেসিসে যা হয় আর কি। তো আজকে যদিও একটু পুজো দিতে দেরি হয়ে গেছে, তো অন্যান্য দিন কী হয়, মা আগে ঘুম থেকে উঠে স্নান করে পুজোটা দিয়ে দেয়। তো মা বাবা আছে বলে আমার তো অনেক নিশ্চিন্ত, তেমন কোনো কাজের প্রেশারই হচ্ছে না। তো চলো তোমাদেরকে দেখাই, গোবিন্দকে সব গাছের ফুল দিয়ে মা পুজো দিয়েছে। এখন অনেকটা বেলা হয়ে গেছে, এবার আমি স্নানটা করতে যাই। স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপরে আবার বিকেলবেলা সবার সঙ্গে দেখা হচ্ছে। Good evening everyone. তো এখন আমি মা ভাই বেরিয়েছি একটু ইভিনিং ওয়াক করতে। তো এতদিন তো বেরোনোই হয়নি, আর খুব বৃষ্টিও হচ্ছিল এখানে, তার জন্য সন্ধ্যাবেলাটা আর বেরোনো হতো না, মানে বিকেলবেলাটাও বেরোনো হতো না, খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। তো চলে যাবে বাবা মা, তাই ভাবলাম চলো আজকে বিকালবেলা একটু আশপাশটা থেকে ঘুরে আসি।
তো আমরা যে বাড়িটাতে থাকি সে বাড়িটা থেকে আরেকটু হেঁটে গেলে একটা কোকোনাট ফার্ম আছে, আর এরকম একটা পুরো সুনসান ফাঁকা রাস্তা আছে, যে রাস্তাটা দিয়ে সকালবেলা মর্নিং বা ইভিনিং ওয়াক করতে ভীষণ ভালো লাগে। তো বেশ চারিদিকটা শান্ত নিরিবিলি একটা পরিবেশ, আর তার সাথে কোকোনাট ফার্ম রয়েছে চারিপাশে, আর সাথে তো আছে ময়ূরের ডাক। তো সেটা শুনতে শুনতে আজকে আমরা তিনজনে ওয়াক করছিলাম।
ইভিনিং ওয়াক করতে আসি যদি আমার সাথে কেউ থাকে, না তো আমি একা একা এখানে আসি না। তো আজকে ভাই আর মাকে বললাম চলো আজকে একটু হেঁটে আসা যাক, অনেকদিন হয়ে গেছে ঘরের ভেতরে রয়েছে, আর বৃষ্টির জন্য কোথাও বেরোনো হচ্ছে না।
তো ইভিনিং ওয়াক সেরে এখন চলে এসেছি আমরা বাড়িতে। তো বাড়িতে এসে দেখলাম আসার সময় অভিজিৎ সবার জন্য সিঙ্গারা নিয়ে এসছে। তো আগরওয়াল সুইটের সিঙ্গারাটা খেতে বেশ ভালোই, প্রায় অনেকটা আমাদের ওখানকার মতনই টেস্ট। তো এখান থেকে আমাদের সিঙ্গারাটা আনাই হয়। তো ভাবলাম আজকে ইভিনিং স্ন্যাক্সে সিঙ্গারাই খাওয়া যাক। তো এখানে সিঙ্গারা, তার সাথে একটা সুইট চাটনি আর পুদিনা চাটনি দিয়েছে। তো সবার জন্য এখানে সিঙ্গারাটা আমি বেড়ে নিয়েছি। এবার ঘরে গিয়ে পাঁচজন মিলে বসে গল্প করতে করতে আজকে ইভিনিং স্ন্যাক্স এনজয় করা হবে। তো আজকে ভ্লগটা একদমই ছোটোখাটো রাখলাম, আশা করবো তোমাদের ভ্লগটা দেখতে ভালো লাগলো। যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। পরবর্তীকালে আরও ভালো ভালো ভ্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।